আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন জোবাইদা রহমানের সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়: জোবাইদা রহমান হলেন একজন বাংলাদেশি চিকিৎসক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী। জন্ম পরিচয়: জোবাইদা রহমান আঠারো মে উনিশশো বাহাত্তর সালে সিলেটে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়: জোবাইদা রহমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়: জোবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। তারপর লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিন বিভাগ থেকে এমএসসি সম্পূর্ণ করেন এবং তিনি বিসিএস স্বাস্থ্য ক্যাডার পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন। উনিশশো পঁচানব্বই সালে সরকারি ডাক্তার হিসাবে সেবা শুরু করেন। রাজনৈতিক পরিচয়: জোবাইদা রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এর পারিবারিক ও নিকট সদস্য হিসাবে পরিচিত। তার স্বামী তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তার শাশুড়ি খালেদা জিয়া bnp চেয়ারপারসন। Zubaida Rahman যদিও তিনি দীর্ঘ সময় সরাসরি নির্বাচনী রাজনীতিতে অংশগ্রহণ করেননি এবং কোনো পদে নির্বাচিত হননি, তবে সম্প্রতি তার দেশে প্রত্যাবর্তন, ভোটার রেজিস্ট্রেশন ও রাজনৈতিক সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বৈবাহিক পরিচয়: জোবাইদা রহমান তিন ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে তারেক রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।